দমদমের সাংসদ সৌগত রায়ের পর কামারহাটির বিধায়ক মদন মিত্রকে হুমকি ফোনের অভিযোগ। মদন মিত্রর অভিযোগ, মাঝরাতে তাকে হুমকি দিয়ে ফোন করা হয়েছিল। এই ঘটনায় তৃণমূল বিধায়ক বলেন, আমি আতঙ্কিত নই, বরং আমি চিন্তিত। সাধারণ মানুষের মধ্যে কি রিয়াকশন হবে? তবে জয়ন্ত সিং এর পুরনো গ্রুপ যে অ্যারেস্ট হয়েছে, তাহলে জেলের ভেতর থেকে কি মোবাইল ব্যবহার করেছে? ফোন করে বাংলায় মদন মিত্রকে বলা হয়, তুই বাঁচবি না, কামারহাটি কাণ্ড নিয়ে মুখ খুলেছিস, সে তোকে গুলি করে দেবো, গুলি খাওয়ার জন্য প্রস্তুত। বৃহস্পতিবার সংবাদ মাধ্যমে মদন দাবি করেছেন, বুধবার রাতে তাকে অচেনা নম্বর থেকে কেউ ফোন করেছিলেন, পরিষ্কার বাংলায় কথা বলেছিলেন তিনি। ওই ফোনে মদনকে খুনের হুমকি দেওয়া হয়েছে, আর এ বিষয়ে থানায় এফআইআর দায়ের করতে চলেছেন বলেও জানান তিনি। 46 সেকেন্ড ধরে এই অচেনা ব্যক্তির সঙ্গে তার কথা হয়েছিল।
না, আমি এত আতঙ্কিত নই, আমি চিন্তিত যে যদি সৌগত রায় আর আমাকে এগুলো করে। না, আমি এত আতঙ্কিত নই, আমি চিন্তিত যে যদি সৌগত রায় আর আমাকে এগুলো করে তাহলে সাধারণ মানুষ তাদের মধ্যে কী রিয়াকশন হবে। তবে জেন সিং যদি করে থাকে, জেন সিংয়ের পুরো গ্রুপটাই তো অ্যারেস্ট হয়ে গেছে, তাহলে কি জেলের ভেতর থেকে মোবাইল করছে? কারণ স্পষ্ট বাঙালি ভাষায় আমায় হুমকি দিচ্ছে, বলছে এই এলাকা তোমাদের নয়, আমাদের পার্টির অনেক জোর আছে, আমাদের অনেক গুন্ডা আছে, আমরা তোমায় দেখে নেবো, গুলি করে দেবো। কথা শুনে তো মনে হচ্ছে বিজেপির তরফ থেকে কেউ করছে। আর জেন সিং যদি জেলের ভেতর থেকে ফোন করে সেটাও খুব চিন্তার ব্যাপার। তবে আমার মনে হয় না, এটা তো বেউর বা তিহার নয় যেখানে জেলের ভেতর থেকে ফোন করা যায়। তো আমি সেইটার ব্যাপারে খুবই নিজে পার্সোনালি চিন্তিত। তবে গলা শুনে আর সব শুনে আমি শুনলাম জেন নাকি বলেছে মদন মিত্রর সঙ্গে আমার কোনো যোগাযোগ নেই। আমার মনে হয় এর থেকে বড় সত্যি কথা আর হতে পারে না।